এই গান মনের খাতাতে লিখে দিয়ে যায়, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। জীবনের কাছে বলি বারে বারে, জীবনের কাছে বলি বারে বারে, তুমি নাও না বুঝে এই সুরের ভাষায় আমি শুধুই তোমার। তুমি নাও না বুঝে এই সুরের ভাষায় আমি শুধুই তোমার। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যায়, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। ভুল বুঝে কতদিন দূরে সরে থাকবে, কবে কাছে এসে বলো এ জ্বালা জুড়াবে। ভুল বুঝে কতদিন দূরে সরে থাকবে, কবে কাছে এসে বলো এ জ্বালা জুড়াবে। এই গানে সেই বেদনা, এই গানে সেই বেদনা মুছে দিতে চাই। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যায়, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। অবাগা কপাল তবু এত কেন আশা, চাতকেরই মতো মন চাই ভালোবাসা। অবাগা কপাল তবু এত কেন আশা, চাতকেরই মতো মন চাই ভালোবাসা। সেই বাসনা গানের কথায়, সেই বাসনা গানের কথায় তোমায় বলে যায়। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যায়, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। জীবনের কাছে বলি বারে বারে, জীবনের কাছে বলি বারে বারে, তুমি নাও না বুঝে এই সুরের ভাষায় আমি শুধুই তোমার। তুমি নাও না বুঝে এই সুরের ভাষায় আমি শুধুই তোমার।